গ্যাস ট্যাঙ্কারের আড়ালে গরু পাচারের চেষ্টা। শিলিগুড়ি মহকুমার ডাঙ্গাপাড়া এলাকা থেকে ষোলোটি গরুসহ একজনকে গ্রেফতার করল বিধাননগর থানার পুলিশ। এ যে দক্ষিণ সিনেমার পুষ্পা ছবিকেও হার মানাবে, তার কারণ হচ্ছে আমরা দেখেছিলাম গ্যাস ট্যাঙ্কারের ভেতরে চন্দন কাঠ পাচার করছে। তবে এবার চন্দন কাঠ নয়, বরং গরু পাচার, তাও আবার গ্যাস ট্যাঙ্কারের আড়ালে। বুধবার গোপন সূত্রের খবর অনুযায়ী শিলিগুড়ি মহকুমা পরিষদের ডাঙ্গাপাড়াতে অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি গ্যাস ট্যাঙ্কারকে আটক করে। যদিও পুলিশ ভেবেছিল কোনোভাবেই সম্ভব না গ্যাস ট্যাঙ্কারের ভেতরে কোনো কিছু পাচার করা, তবে গ্যাস ট্যাঙ্কার চালককে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল তথ্য। গ্যাস ট্যাঙ্কার থেকে উদ্ধার হয় গরু। এ দেখে পুলিশের চক্ষু চড়ক গাছ। এরপর গ্যাস ট্যাঙ্কারের চালককে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম খুনসুদ খান, যার বয়স পঁয়তাল্লিশ বছর। সে উত্তরপ্রদেশের শামলি জেলার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশের সূত্রে জানা গিয়েছে, ওই গ্যাস ট্যাঙ্কার থেকে ষোলোটি গরু উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া গরু বিহার থেকে নিয়ে আসা হয়েছিল, ধূপগুড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল। সেখান থেকে আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে পাচারকারীদের ছিল। তবে এই ঘটনার সঙ্গে আর কে বা কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্তে নেমেছে বিধাননগর থানার পুলিশ।